তাকাও, থাক না এসব কথা। তিনি প্রথমবার আমাদের বাড়িতে এসেছে, তোমার চোখে জল দেখলেও কষ্ট পাবে। কেঁদো না।
দাদুভাই একদম ঠিক কথা বলেছে, চোখের জল মোচ পুতুল। মিষ্টি দিদিভাই যেখানে আছে নিশ্চয়ই খুব ভালো আছে। তুই এদিকে আয়, আয়। আচ্ছা, আজকে যে তিন্নিমা আসছে, আমাদের এবার একটা গান শোনাবে তো মা?
মাঠান, ওর না খুব খিদে পেয়েছে, আগে একটু কিছু খেয়ে নিক, তারপর গান শোনাবে। চাপাদি, খাবার কিছু আছে?
এখনো তো রান্না বান্না কিছু হয় নাই পুতুল মা, আমি এখনই সব কইরা দিতেছি,
আচ্ছা তুমি তাহলে একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দাও, একটু তাড়াতাড়ি যাও।
কইরা দিতেছি। হ্যাঁ
হ্যাঁ যাও। তিন্নিমা, তুই সব খাস তো?
হ্যাঁ গো, আমি সব খাই, কিন্তু আমার বেশি কিছু লাগবে না গো। ডাল ভাত আর একটা কাঁচা পেঁয়াজ হলেই আমি খেয়ে নেব।
ওরে বাবা পাকা মেয়ে, তোকে এত কিছু ভাবতে হবে না, যা দেবো সব সোনা মুখ করে খেয়ে নিবি, কেমন? নাড়া তো। চাপাদি, ও চাপাদি, এটা শোনো না গো, কোথায় গেল? শোনো না, বলছি যে ভাত ডাল তরকারি যেমন আছে থাক, আর আমি না একটু মাংস এনেছি, একটু মাংস করো কেমন? ওর না বড্ড খিদে পেয়েছে, এতক্ষণ অপেক্ষা করতে পারবো না। একটু কেক বিস্কুটের জল আনো না ওর জন্য।
ও আমি ওখানে এনে দিতেছি।
এনে দাও। তিন্নি, আয় মা, এই তো ব্যাগটা দিয়ে দেখি, চল বসবি, চল। হ্যাঁ চল আয়। চাপাদি কই গো, এসো। তিন্নিমা এসো দেখি, কোলে বসো, এসো এসো। এই।
আহ, পেটটা ঠান্ডা হলো এবারে।